আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি আপনাদের সাথে এই কাঁচাগোল্লার রেসিপিটা শেয়ার করব। তো এখানে হচ্ছে প্রথমে একটা বাটিতে আমি দুই টেবিল চামচ পরিমাণে ভিনেগার নিয়ে নিলাম, আর এর সাথে আরও দুই টেবিল চামচ পরিমাণে পানি মিশিয়ে এটা এক সাইডে রেখে দিব। আর এখানে হচ্ছে আমি দুই লিটার পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি, আর দুধটাতে একটা বলক উঠিয়ে তারপরে হচ্ছে আমি ওই ভিনেগারটা নিব। এটাকে হচ্ছে আমি এখন ছানা করব আর কি। আর এই মিষ্টিটা মোটামুটি রেগুলারই হচ্ছে আমার বানানো হয়, যেহেতু আমার ছেলের পছন্দের মিষ্টি, আর আমিও চেষ্টা করি বাসায় বানিয়ে দেওয়ার জন্য। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা চাইলে বাসায় এটা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারে। তো এই যে দুধটা যখন একটা বলক চলে আসছে তখন হচ্ছে আমি এখানে ভিনেগার আর পানিটা যে মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। তো একটা মিষ্টি পারফেক্ট হওয়ার জন্য ছানাটা পারফেক্ট হওয়া কিন্তু খুবই জরুরি, কারণ ছানাটা যদি একদম সফট আর ভালো না হয় তাহলে কিন্তু মিষ্টিটাও ভালো হবে না। তো এখানে হচ্ছে ছানাটাকে এখন আমি পানি দিয়ে ধুয়ে নিব, যেন এখানে ভিনেগারের কোনো গন্ধ না থাকে। আর এই যে এইভাবে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে এই কাপড়টা দিয়ে চিপে পানিটাকে নিংড়ে নিব। এই যে আমার পানি নিংড়ানো হয়ে গিয়েছে। এটা অন্যান্য মিষ্টির মতো এত বেশি পানি নিংড়ে না নিলেও হয়। তো এখানে অর্ধেকটা ছানা আমি নিয়ে নিব, আর অর্ধেকটা ছানা হচ্ছে আমি টিস্যুর উপরে একটু ছড়িয়ে রেখে দিব। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে এখন এটাকে আমি একদম ভালোভাবে হাতে ম্যাশ করে নিব, যতটুকু পরিমাণে সফটভাবে ছানাটাকে মানে ম্যাশ করা যায় আর কি। তো এই যে হাতের তালুটা দিয়ে হচ্ছে আমি এই কাজটা করছি। এভাবে করলে ছানাটা একদম অল্প সময়ের মধ্যে অনেক সফট হয়ে যায়। তো এই যে, আর এটা যখন আমি এই কাজটা যখন করছিলাম আমার হাত মানে আমার কোলে ছিল আমার ছেলেটা, এই জন্য আমি ঠিকভাবে করতে পারছিলাম না। তো এখন ওকে রেখে রেখে তারপরে হচ্ছে এখন আমি আবার এই কাজটা করছি আর কি। এই যে আমার ছানাটা হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি একটা পাত্রে নিয়ে তারপরে এখন এটাকে আমি জাল করে নিব। আর যেহেতু এটাতে আমি চিনি দিয়েছি, এটা এখান থেকে অল্প কিছুটা পানি ছাড়বে। আর এখানে আমি হচ্ছে কনডেন্স মিল্ক, মানে আমার বাসায় তৈরি কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে এই যে আমি মানে মিষ্টিটা যে যেমন খায়, আমি একটু কম মিষ্টি দেই আর কি, আমার ছেলে কম মিষ্টিটাই পছন্দ করে। তো এখানে দুই টেবিল চামচের মতো মানে কনডেন্স মিল্ক দিয়ে তারপরে হচ্ছে এটাকে আমি জাল করে নিয়েছি। যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন এটাকে উঠিয়ে ওই যে কাঁচা ছানাটা ছিল ওইটার সাথে এখন এটাকে আমি ভালোভাবে একদম মানে মিশিয়ে নিব আর কি, যতটুকু পসিবল হয়। ছানাটা একটু গরম থাকতেই হচ্ছে এই কাজটা করে ফেলতে হবে, তাহলে একদম সফট হবে ছানাটা। আর এই ছানার মিষ্টিটা বানিয়ে যখন আমরা ফ্রিজে রেখে দিই তখন কিন্তু আরও একটু শক্ত হয়, এই জন্য এটাকে একটু সফটভাবেই করতে হয়। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছিলাম হাতের যে তালুর যে অংশটা আছে ওইটা দিয়েই হচ্ছে এটাকে ভালোভাবে ভালোভাবে মিশাতে হবে। তো এই যে আমার এখানে হচ্ছে ছানাটাকে মিশানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি দেখছিলাম যে বাইন্ডিংটা ঠিক মতো হচ্ছে কিনা, তো হচ্ছে। এখন হচ্ছে আমি মিষ্টির বল বানিয়ে নিব।
আর আমি এখানে মিষ্টিগুলো খুব বেশি বড় করব না, যেহেতু আমার ছেলে খাবে, মিডিয়াম মিডিয়াম সাইজও না, একটু ছোট সাইজেরই করেছি। আমার প্রায় চোদ্দোটার মতো মিষ্টি হয়েছে। আর যদি কেউ একটু বড় করে করতে চান, একটু বড় করে করলে এখানে দশটার মতো মিষ্টি হবে, এর বেশি হবে না, দশ থেকে এগারোটাই হবে সর্বোচ্চ। কারণ এখন যে দুধ আসলে ভালো দুধ তো পাওয়াই যায় না। ফুল ফ্যাট দুধ নিলে একটু ছানা হয়তো বা বেশি হইতো। আমরা হচ্ছে যে বাসায় যে লোকেরা দুধ দেয় ওইগুলা ওনাদের থেকে আর কি রাখা হয়। তো এই যে আমি মিষ্টিগুলোকে যতটুকু সম্ভব হাত দিয়ে মসৃণ করে নেওয়ার চেষ্টা করছি, এতটাও করতে হয় না। আর এখানে হচ্ছে গুঁড়া দুধের উপরে আমি একটু উপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে মিষ্টিটা দেখতেও ভালো লাগে, আবার খাওয়ার সময়ও যখন এই গুঁড়া দুধটা মুখের মধ্যে লাগে তখনও ভালো লাগে। তো এই যে এইভাবে করে হচ্ছে আমি সবগুলা মিষ্টি বানিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যত ধরনের মিষ্টি আছে তার মধ্যে এই মিষ্টিটা তৈরি করাই হচ্ছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে বেশি মজার মিষ্টি, আমার কাছে এটাই মনে হয়। আমার কাছে এই মিষ্টিটা খুবই ভালো লাগে। আর আমার ছেলেরও যেহেতু অনেক বেশি পছন্দ, তাই আমি বাসায় নিজেই হচ্ছে ওকে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে এটাই ছিল হচ্ছে মিষ্টির লুকটা। আর এখন আমি একটা মিষ্টি আপনাদেরকে একটু কেটে দেখাই। এই যে ভিতরটা এরকম হয়েছিল, একদম পারফেক্ট ছিল কিন্তু। আর এই মিষ্টিটা নর্মাল ফ্রিজে তিন দিনের বেশি না রাখাটাই ভালো। যদি বাচ্চাদেরকে খাওয়ানোর বেশি দিন থাকে সেক্ষেত্রে ডিপ ফ্রিজে রেখে দিলে ভালো হবে। যেদিন খাবে এর আগের দিন রাত্রেবেলা একটা বা দুইটা মিষ্টি নর্মাল ফ্রিজে রেখে দিলে হয়। তো thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।